আমরা দেখছি আমাদের অভিভাবক, সমাজসেবক, রাজনীতিবিদ জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব আমাদের কাছে এসে পৌঁছেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনাকে সুস্বাগতম। সম্মানিত উপস্থিতি, আপনারা কাতার ধীরে ধীরে সোজা করুন, ইনশাআল্লাহ নামাজ কিছু সময়ের ভিতরে শুরু হবে। আমরা সম্ভবত 7-8টি সফ ইতিমধ্যে পেয়ে গিয়েছি, আল্লাহ পাকের শুকরিয়া। আপনারা যদি আরো কোনো ভাই ঘোষণা করতে চান তাহলে করতেও পারেন, অথবা আমাদের প্রতিনিধি আছে তাদের কাছেও আপনারা উল্লেখ করতে পারেন। সম্মানিত উপস্থিতি, মহিলারা, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি পিন্ডালে জায়গা হচ্ছে না, যারা সেই সমস্ত মহিলারা অনুগ্রহ করে আলিয়া মাদ্রাসা মসজিদে আপনারা চলে যান, সেখানে জায়গা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এবারের রমজান এবং ঈদ থেকে জামাত শিবিরের বড় ৭টি অর্জন। জামাত শিবিরেরা অনেকগুলোই অর্জন করেছে, কিন্তু সবচাইতে বড় অর্জন ৭টি, ধর্মীয় দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকে। তো কি কি সেই ৭টা অর্জন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সেই বড় বড় ৭টি অর্জন কি কি সেটা দেখে আসি।
এবারের রমজান ও ঈদ, that mean 2024 সালের রমজান এবং ঈদুল ফিতর, এই দুইটা গুরুত্বপূর্ণ ধর্মীয় এবাদত এবং উৎসব থেকে জামাত শিবির রাজনৈতিকভাবেও অনেক চমৎকার অর্জন তারা নিজেদের ঘরে আনতে পেরেছে। আমি 7টি অর্জন পয়েন্ট আউট করে বিশ্লেষণ করব, যেটা জামাতের রাজনীতিতে যুগান্তকারী এবং জামাতের সাংগঠনিক অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর সুফল ডেফিনেটলি জামাত পাবে। দর্শক, রমজান রহমত, মাগফিরাত, বরকতের মাস। এটা যেরকম এবাদতের মাস, বরকত বা অন্যান্য দিক থেকেও এর আলাদা ফায়দা রয়েছে, রাজনৈতিক তাৎপর্য রয়েছে। তো জামাত সবসময় এবাদত রাজনীতি পারফেক্টলি যার যার অবস্থান থেকে কম্বাইন করে এটা করার চেষ্টা করে। এবাদতের জায়গাও ত্রুটি রাখতে চায় না এবং রাজনৈতিক কার্যক্রমের ক্ষেত্রেও ঘাটতি হোক এটাও চায় না। এর মানে এবাদত করতে গিয়ে আমি রাজনীতি বিমুখ হলাম আর রাজনীতি করতে গিয়ে আমি এবাদত বিমুখ হলাম, এটা না, পারফেক্ট কম্বিনেশন। এটা জামাত সবসময় খেয়াল করে, জামাতের ফিলোসফি এটা। তো এবার 2024 সালের রমজান এবং ঈদ, আমি মনে করি এটা জামাতের জন্য রহমত হিসাবে কাজ করেছে, অনেক বড় বড় অর্জন হয়েছে। দর্শক, আপনারা জানেন যে সেই 2010 সাল থেকেই জামাত তাদের শীর্ষ নেতাদের কারাগারে রেখে ঈদ করতে হয়েছে, রমজান পালন করতে হয়েছে এবং একের পর এক নেতাদের হারিয়েছে। কিন্তু কারাগারে ছিল অনেকেই, কিন্তু একে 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 প্রায় সবাই চলে গিয়েছে। 2024 সালে এসে গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে জনাব এটিএম আজহারুল ইসলাম বাদে অন্য কেউ নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও আল্লাহ নিয়ে গিয়েছেন, আল্লামা লুৎফর রহমান সাহেব কারাগারে যাননি, কিন্তু তাকেও তো নিয়ে গিয়েছেন আল্লাহ এই রমজানের আগেই। তো এর মানে কারাগারে গুরুত্বপূর্ণ বা সাধারণ কর্মী বা ছোট নেতা, কম সংখ্যক নেতা কারাগারে অথবা মোটামুটি একটু মুক্ত পরিবেশ, এটা 2024 সালে সম্ভবত 2010 সালের পরেই প্রথম হলো। আল্লাহ নিয়ে গিয়েছেন আর আইনি লড়াই মুক্তি পেয়েছে, সব দিক মিলিয়ে। গত বছর রমজানও আল্লামা সাইদি কারাগারে ছিল, তো এটা তো একটা কষ্টের বিষয় ছিল, এবার তো আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন। এই জন্য আমি মনে করি যে অনেক বছর পর 2024 সালের রমজান এবং ঈদ জামাত শিবিরের লোকজন মোটামুটি তুলনামূলকভাবে মুক্ত পরিবেশে পালন করতে পেরেছে। এই মুক্ত পরিবেশের ডাইমেনশন আরও অনেক। সরকারের কম দমন পীড়ন, সরকারের কম হয়রানি। যদিও বগুড়া থেকে জামাত শিবির কিছু লোকজনকে ইফতার মাহফিল থেকেও গ্রেফতার করা হয়েছে, একেবারে গ্রেফতার শূন্য কিন্তু থাকেনি। বিএনপি নেতাদের হত্যা করার ঘটনা ঘটেছে, পুলিশ হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে। অবশ্যই বিভিন্ন হয়রানি, দমন পীড়ন এগুলো আছে, ডিস্টার্ব, কিন্তু তারপরও গত অনেক বছরের তুলনায় 2024 সালে মোটামুটি মুক্ত পরিবেশে ইফতার মাহফিল করা থেকে শুরু করে রাজনৈতিক কার্যক্রম এগুলো করতে পেরেছে। এটা একটা বড় অর্জন, এটা আল্লাহর রহমত প্লাস জামাতের রাজনৈতিক দূরদর্শিতার অর্জন নিঃসন্দেহে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ অর্জন যেটা রাজনীতিতে অবশ্যই একটা ডিমার্কেশন, অনেক বছর পর আপনারা জানেন যে সোনারগাঁও হোটেলে জামাত ইসলামী ইফতার মাহফিল করতে পেরেছে এবং জামাত তাদের রাজনৈতিক যে অনড় অবস্থান এবং তাদের যে ধৈর্য ত্যাগ, তার ফলে এত বছর যারা জামাতকে দাওয়াত দেয়নি ইফতার মাহফিলে, তারা এবার জামাতকে দাওয়াত দিয়েছে। 12 দলীয় জোট, বিএনপি, আর অনেকে দাওয়াত দিয়েছে, গণ অধিকার পরিষদ, এর মানে লেবার পার্টি, আর অনেকে, মানে বিরোধী দল বলতে যাদেরকে বোঝায় তারা সবাই জামাতকে দাওয়াত দিয়েছে। তো এটাও একটা জামাতের অর্জন যে জামাত রাজনীতিতে বিরোধী বলে অনড় থেকেছে, দালালিতে লিপ্ত হয়নি, হতাশ হয়ে রাজনীতি ছেড়ে দেয়নি বলেই গুরুত্বের সাথে জামাতকে গুরুত্বপূর্ণ সব বিরোধী দল এই রমজানকে কেন্দ্র করে দাওয়াত দিয়েছে। অতএব এটা জামাতের অর্জন। জামাত অনড় ছিল বলেই মূল্যায়ন পেয়েছে, দাওয়াত পেয়েছে। হতাশ হয়ে রাজনীতি ছেড়ে দিলে বা আওয়ামী লীগের দালালি শুরু করে দিলে কিন্তু এভাবে দাওয়াত পেত না, মূল্যায়ন পেত না। এবং জামাতের রাজনৈতিক গুরুত্ব 2024 সালে আরো বেশি প্রতিষ্ঠিত হয়েছে। এই যে বিএনপির দাওয়াত বা অন্য সবার দাওয়াত এবং হিসাব নিকাশ করে সবাই দেখলো যে আসলে জামাতকে বাদ দিয়ে সম্ভব নয়। ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি বিরোধী বলয় প্রতিষ্ঠিত হওয়ার পর জামাতের গুরুত্ব 2024 সালে বেড়ে গিয়েছে। এখন সবাই জামাতকে চায়, জামাতের কাছে আসতে কারো কোনো আপত্তি নেই। অনেক আনুষ্ঠানিকতা বাকি, কিন্তু আপত্তি নেই। কারণ ভারত যে কাউকে জাগিয়ে তুলবে না, ভারত যে আওয়ামী লীগেরই হয়ে থাকবে, এটা একেবারে দিবালোকে স্পষ্ট হয়ে যাওয়ার পর জামাতের রাজনৈতিক গুরুত্ব 2024 সালের রমজান এবং ঈদ উপলক্ষে বা এই রমজানে কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে বেড়েছে। রমজানের আগেও কিন্তু এভাবে আনুষ্ঠানিকভাবে জামাতের গুরুত্ব বাড়েনি, কিন্তু রমজানে বেড়েছে। ঈদের কথা যদি বলি, ঈদেও যথেষ্ট ফ্রিলি জামাতের লোকজন ঈদের নামাজ আদায়, ঈদগাহে দাঁড়িয়ে বক্তব্য দেয়া, এবং জনগণের সাথে যোগাযোগ করা, নেতাকর্মীদের পারস্পরিক মুয়ামালাত মুয়াশারাত প্রকাশ্যে এটা যথেষ্ট ফ্রিলি করতে পেরেছে। এবং চতুর্থ গুরুত্বপূর্ণ অর্জন, জামাতের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির অংশ হিসেবে দান খয়রাত বা উপহার সামগ্রী বিতরণ, জাকাত কালেকশন বা এগুলোর পরিমাণও আগের চাইতে, গত কয়েক বছরের চাইতে যথেষ্ট বেড়েছে এবং বিপুল পরিমাণ আর্থিক সহযোগিতা নানান খাতে জাকাত ফান্ড থেকে এবং তাদের সোশ্যাল ওয়েলফেয়ার ফান্ড থেকে নানানভাবে তারা দিতে পেরেছে। এই পরিমাণটা ছিল যথেষ্ট সন্তোষজনক এবং 2024 সালের বাজেটও আগের যে কোনো বছরের চাইতে, অতীতের যে কোনো সময়ের চাইতে এই সোশ্যাল ওয়েলফেয়ার সেক্টরের বাজেট জামাতের বেশি। অতএব এটাও একটা বড় অর্জন। 5 নম্বরে জামাত সামনের উপজেলা নির্বাচন নিয়ে যথেষ্ট প্রস্তুতি নিতে পেরেছে।
উপজেলা থেকেও পিছিয়ে নেই জামায়াত। দলটি কয়েকটি উপজেলায় আনুষ্ঠানিকভাবে প্রার্থীও ঘোষণা দিয়েছে। প্রথম ধাপের উপজেলা নির্বাচন কেন্দ্র করে এ দুদলের শতাধিক প্রার্থী বর্তমানে মাঠে। জাতীয় নির্বাচন বর্জনের পর উপজেলা নির্বাচন নিয়ে দল দুটির এমন কৌশল নেতাকর্মীদের মধ্যে বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। সারা দেশে শতাধিক উপজেলায় খোঁজখবর নিয়ে এমন চিত্র দেখা গেছে।
উপজেলা নির্বাচনে সম্ভাব্য প্রার্থীরা পুরো রমজান মাস জুড়ে ইফতার আয়োজনের মধ্য দিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় নানানভাবে প্রস্তুতি নিয়েছে বা অগ্রগতি হয়েছে এবং জনগণের সাথেও যথেষ্ট যোগাযোগ করতে পেরেছে। ঈদ উপলক্ষেও যথেষ্ট যোগাযোগ জামাতের সম্ভাব্য উপজেলা নির্বাচনের প্রার্থীরা করতে পেরেছে। এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ অর্জন। এবং আরেকটা বড় অর্জন যে জামাতের গুরুত্বপূর্ণ অনেক নেতারা এবার বিদেশ সফর করতে পেরেছেন অনেক বছর পর, ওমরা করেছেন, আল্লাহর ঘর জিয়ারত করেছেন, মসজিদে নববীতে গিয়েছেন এবং সৌদি আরবে বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন। জামাতের সাবেক ভারপ্রাপ্ত আমির, নায়েবে আমির আর অনেকে এটা গিয়েছেন, যেটা নিকট অতীতে সম্ভব হয়নি। এবছর 2024 সালের রমজানে এটা সম্ভব হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন এবং সর্বশেষ অর্জন হিসেবে দেখি যে জামাতের লোকজনের মধ্যে, জামাত শিবিরের লোকজনের মধ্যে এই রমজান এবং ঈদ ভালোভাবে পালন করার মধ্য দিয়ে বা কম সংখ্যক নেতাকর্মীকে কারাগারে রেখে অতীতের অনেক বছরের তুলনায় ঈদ রমজান পালন করার মধ্য দিয়ে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস হয়েছে যে না, স্থায়ীভাবে জামাতকে গোপনভাবে চলতে হবে, তারা ধর্মীয় অধিকারও ঠিকমতো পালন করতে পারবে না, এটা স্থায়ী নয়, একদিন আলো আসবে। কিছুটা আলো 2024 সালে এসেছে, সামনে আরো সুদিন আসবে। জামাতের লোকজন, জামাতের আমির, শিবিরের সভাপতি এরা সোনারগাঁও হোটেলে ইফতার করতে পারবে, এরা প্রকাশ্যে চলাফেরা করতে পারবে। মানে যেটা একসময় স্বপ্ন ছিল যে জামাতের আমির সোনারগাঁও হোটেলে যাবে ইফতার মাহফিলে, শিবিরের সভাপতি, এদেরকে দেখলেই তো ধরবে, এরা তো জুমার নামাজই ঠিক মতো পড়তে পারতো না, গোপনে পড়তে হতো, বাজার করতে পারতো না। এই জন্যে শিবিরের জামাতের লোকজন অনেক আইডেন্টিটি ক্রাইসিসে ভুগত, কিন্তু না, এদের আত্মবিশ্বাস বেড়েছে। এখন জামাত পরিচয় নিজেরা অনেকে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই আত্মবিশ্বাস, যার ফলে সাংগঠনিক অগ্রগতি এবং সমাজে ওপেন জামাত পরিচয় দিয়ে চলা, তো এটার ক্ষেত্রে এবার রমজান এবং ঈদে প্রকাশ্যে অনেক জায়গায় ইফতার মাহফিল, মিডিয়া কাভারেজ এগুলোর মধ্য দিয়ে এবং ঈদ সামগ্রী বিতরণ এগুলোর মধ্য দিয়ে জামাত তার আইডেন্টিটি এক্সপোজ করার একটা আত্মবিশ্বাস পেয়েছে বলে আমি মনে করি। অতএব এই 7টা অর্জন জামাতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে এবং সামনের দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আর অ্যানালাইসিস আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।